আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে বানাচ্ছি চিকেন কোরমা। প্রথমেই এক কেজি চিকেনের মধ্যে এক কাপ টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর প্যানে তিন টেবিল চামচের মতো তেল গরম করে তাতে আধা কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করা হয়ে গেলে উঠিয়ে নিয়ে সেম প্যানের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিয়ে এরপর তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা আর এক কাপ বাদাম বাটা। এরপর দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। এতে দিয়ে দিব এক টেবিল চামচ করে মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এতে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা আরও কিছুক্ষণ বেশি সময় ধরে রাখতে পারেন। এবার ভালোভাবে নেড়েচেড়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। ঢাকনা সরিয়ে বলক আসতে শুরু করলে এবার দিয়ে দিব এক কাপ দুধ। দুধ দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এরপর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। এখানে আমি দশ থেকে বারো মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। এই তো এক্সট্রা ঝোলটা শুকিয়ে গেছে। এই অবস্থায় এখানে এখন এক টেবিল চামচ ঘি আর আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। আমি ঝোলটা এর চেয়ে বেশি শুকাবো না, কারণ পেঁয়াজ বাটা দিয়ে রান্না করা তরকারি ঠান্ডা হলে এমনিই কিছুটা শুকিয়ে যায়। এই তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন কোরমা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। খুদা হাফেজ।